নববর্ষ সবাইকে। আজকের এই নববর্ষের দিনে আমি দেখতে পাচ্ছি অন্যান্য বছরের তুলনায় আজকের নববর্ষ অনেকটাই আলাদা। আমরা আজকের এই দিনে প্রত্যাশা করছি আগামীতে সবকিছুই সুন্দর হবে, শুভ হবে। আমরা বিগত কয়েক বছরগুলোতে অনেক সহিংসতা দেখেছি, আর কোনো সহিংসতা দেখতে চাই না। আমরা প্রাণোচ্ছলভাবে বাঁচতে চাই আমাদের এই বাংলাদেশে।
ধন্যবাদ। আমরা বাংলা নববর্ষ আমরা বিগত বছরগুলোর ন্যায় এবারে কিন্তু আমরা একটু ডিফারেন্ট অর্থাৎ ভিন্ন ধরনের আমরা নববর্ষ উদযাপন করতে সক্ষম হয়েছি। আমরা বিগত বছরগুলোতে আমরা কিন্তু সার্বজনীনভাবে দেখি নাই, অর্থাৎ মাদ্রাসা, স্কুল বা আমাদের ছোটরা বড়রা সবাই একসাথে যে একটা উদযাপিত হয় বাংলা নববর্ষ, আমাদের যে একটা সংস্কৃতি, সেই সংস্কৃতিটা কিন্তু আমরা এবার কিন্তু উদযাপিত হতে দেখেছি। আমরা দেখেছি বিভিন্ন ধরনের ঐতিহ্য, আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্য, মুক্তব, তারপরে যে আমাদের মায়েরা, আমাদের দাদুরা যখন রাস্তা দিয়ে যখন বিভিন্ন জায়গায় যারা যেত, সেখানে আমরা দেখতাম তারা গাড়ির মধ্যে একটা পর্দা পেঁচিয়ে তারা সেখানে যেত। তো সব মিলিয়ে বিগত বছরগুলো থেকে এবারের কিন্তু বাংলা নববর্ষটা আমরা সকলে সুন্দরভাবে উদযাপন করতে পেরেছি, এটা আমাদের কাছে ভালো লাগছে। এটা
এই আমাদের পয়লা বৈশাখ, এবারে যে আমাদের নববর্ষ, বাঙালি নববর্ষ, যেটা আমাদের ঐতিহ্য, সেটা অন্যান্য বছরের তুলনায় একদমই ব্যতিক্রম। কারণ আমরা আগে দেখেছি এটা একপক্ষীয় একটি গোষ্ঠীর মধ্যেই শুধুমাত্র সীমাবদ্ধ থাকতো, কিন্তু এবার সেটা সার্বজনীন হয়েছে। সকল মত নির্বিশেষে সকল পক্ষ এই আমাদের উৎসবটা করতে পারছে।
আয়োজন করা হয়েছে, এগুলো পালিত হবে। আপনাদের সকলের সহযোগিতা চাই। আমরা জানি যে ফেনীর মানুষ উৎসবপ্রেমী। ফেনীর অনেক ক্ষত আছে, অনেক দুঃখ আছে, সেগুলো কেটে গেছে, মানুষ স্বাভাবিক জীবনে ফিরেছে, মানুষ আনন্দ করবে, উল্লাস করবে, স্বাভাবিক জীবনে যাবে। এবং এই যে প্রসেসটা, এখানে আমরা ফেনীবাসীকে আমরা সহায়তা করছি, মানুষের জীবনে স্বাভাবিক ধারা ফিরে আসুক, মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করুক, দায়িত্বশীল হোক, নিয়মের মধ্যে থেকে তাদের দৈনন্দিন জীবনযাপন করুক। আমাদের নতুন বছরের প্রত্যাশা যে আগামী দিনগুলোতে যাতে ফেনীর মানুষ ভালো থাকে। আমরা সকলে মিলে একসাথে কাজ করব এবং অতীতে আমাদের যে ভুল ত্রুটি হয়েছে এবং যেগুলো আমাদের খারাপ দিক আছে সেগুলোকে আমরা ফেলে রেখে নতুন উদ্যমে আমরা ফেনীকে গড়ব।
শুভ নববর্ষ।